বাংলাদেশের সবচেয়ে বড় শিল্পপতি, প্রথম সারির শিল্পপতি, করোনা লগ্নে মারা গেছিলেন, যমুনা কোম্পানির মালিক, যমুনা গ্রুপের মালিক। শুধু স্বাভাবিক শ্বাসের দাম আমাদেরকে বুঝায়া গেছেন। আল্লাহ ওনাকে মাফ করে দেখ। উনি আমাদের বিবেকের পর্দা খুলতে চেয়েছিলেন, কিন্তু এই জাতির বিবেকের পর্দা খোলে না। আল্লাহ যতই দেখায় আমাদের বিবেকের পর্দা খুলতেছে না। উনি করোনায় মারা গেছিলেন, ডাক্তারের টিমকে বলছিলেন আমাকে সুস্থতা দরকার নাই। চায়না ডাক্তারের টিমকে বলছিলেন আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি এন্টার কোম্পানি তোমাদের নামে লেখা দিব। ও যুবক, তুমি কি কোনোদিন ভাবছো তুমি যে স্বাভাবিক শ্বাস নিতেছো, কোনো বাধা হইতেছে না? স্বাভাবিক শ্বাস নিতেছি আমরা 24 ঘন্টা।